আমরা আসলে আজকে প্রধানত আসছি যে মুন্সিগঞ্জে এখানে অনেকগুলো কারখানা আছে যেখানে জাল এবং আয়রন কারখানা। তো সেই জালের কারণে কারেন্ট জাল, এবং এটা এমন একটা মেশ সাইজেও হয় যে সব মাছ ধরে ফেলে। তো আমরা এই তথ্য আগে পেয়েছিলাম বিভিন্ন জায়গা থেকে। আমরা কিছু অভিযানও ইতিমধ্যে চালানো হয়েছে, অনেকগুলো ফ্যাক্টরিতে জব্দ করা হয়েছে অনেক জাল। কিন্তু আমাদের মনে হয়েছে যে এটা শুধুমাত্র অভিযান চালানোর বিষয় না, আমরা যারা সংশ্লিষ্ট অংশীজন আছেন, যেমন এমনকি জাল ব্যবসায়ী বা কারখানার মালিক, তাদের সাথেও আমাদের কথা বলা দরকার এবং সে কারণেই আজকে আসা। এবং এটা আসতে গিয়ে আমরা আসলে ভালো হলো আমাদের যে তাদের দিক থেকেও যে কথাগুলো আছে আমরা একটু শুনলাম। এটা আমার মনে হয় যে মুন্সিগঞ্জকে একা দোষ দিয়ে লাভ নেই। এখন দেখা যাচ্ছে যে আরও দেশের আরও অনেক জায়গায় এটা উৎপাদন করা হয়, আমরা সব জায়গায় যাব। তো তবে যেটা মনে হচ্ছে যে এই কারেন্ট জালটা সস্তা হওয়ার কারণে, হালকা হওয়ার কারণে, পরিবহনের সুবিধার কারণে এবং দাম কম হওয়ার কারণে এটা জেলেরাও ব্যবহার করছে, কিন্তু এটা ক্ষতিকর, এতে কোনো সন্দেহ নেই। এবং এটা মেশ সাইজে কোনো নিয়ন্ত্রণ নাই। আমরা যেটা করব যে আমরা এটার মেশ সাইজের ব্যাপারে মৎস্য অধিদপ্তরে আমরা যারা বিশেষজ্ঞ আছেন তাদের সাথে কথা বলে আমরা একটা নির্দিষ্ট মেশ সাইজের কথা তাদেরকে জানাবো, যেন তারা ওই সাইজে করেন। সুতার একটা ব্যাপার আছে, সেটাও আমরা দেখব। মোট কথা হলো এটা একদিকে টেকনিক্যাল ব্যাপার, এটা এমন না যে জাস্ট অভিযান চালালাম আর ইয়ে করলাম। মাছ তো ধরতেই হবে, তো সে মাছ ধরার জন্য যে জালগুলো সেটাও তৈরি করতে হবে। তো সেটা করার জন্য নির্দিষ্টভাবে কোন মেশ সাইজ কোন সুতায় তৈরি হবে এবং কিভাবে হবে সেটা আমরা গিয়ে জানাবো। তবে আমরা এই অভিযান বা এই ভাবে যাওয়া এবং মত বিনিময় করা এটা আমরা অব্যাহত রাখবো অন্যান্য যেসব জায়গায় হচ্ছে সব জায়গায়। আইনের ব্যাপার যেটা হচ্ছে যে আইনটা 1950 সালের সেই পুরনো আইন, আমাদের বেশ কিছু পরিবর্তন আনতে হবে। তো সেই আইনের পরিবর্তনের বিষয়ে কাজ চলছে, খুব শীঘ্রই সেটা আমরা আইন পাশ করার ব্যাপারে যাব। কারণ যেমন মৎস্য কর্মকর্তাদের অনেক ম্যাজিস্ট্রেসি পাওয়ার নাই বা অনেক কিছু তারা করতে পারেন না, তো ফলে আইনের ব্যাপারে কাজ করব আমরা, টেকনিক্যাল বিষয় যেগুলো আছে সেটাও কাজ করব। তো সেগুলো বলতে পারি আর কি যে আজকে যে আমরা আইনটা যেমন একটু পরিবর্তন করা আর এটা বাস্তবায়ন করার দিকে কাজ করব।
অভ্যুত্থানটা একদম শুরু থেকে শেষ পর্যন্ত
ভুলে না যাই।
এখানে একদম গিয়ে
আর মেয়েদের
নুসরাত এখানে দুজন এসেছে ম্যাম।
আরেকজন নুসরাত আছে। এরকম করতে করতে ওখানে একদম 5ই অগস্ট পর্যন্ত আমরা গিয়েছি। আমাদের ছেলে, আমাদের যারা ছাত্র প্রতিনিধি যারা আছেন, ওরা যে গ্রাফিতি।
স্যার, ওই যে ওনারা হচ্ছে শহীদ পরিবারের।
আপনাদের যে প্ল্যানগুলো বা কি করছেন?